দেশবিদেশে থাকা প্রত্যেকটা বাংলাদেশী কে সবাইকে অনেক ধন্যবাদ জানাতে চাই যে একটা সিনেমা এটা কুচকি মহল পাইরেসি করে পাইরেটেড কপি ঘরে ঘরে পৌঁছে দিল তারপরেও আমার দেশের মানুষ আমার দেশের দর্শক তারে দpathname জবাব দিয়ে দিল যে আমরা পাইরেটেড কোন কপি দেখব না আমরা সিনেমা সিনেমা হলে গিয়ে দেখতে চাই সত্যি আমি তাদের কাছে অনেক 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 কৃতজ্ঞ যারা এরকম হিডেন ভালোবাসা আমাকে সব সময় দিয়ে যাচ্ছেন আমাকে ভালোবেসে হোক বাংলা চলচ্চিত্রকে ভালোবেসে হোক বাংলা সংস্কৃতিকে ভালোবেসে হোক সবাই যে ছুটে আসছে সবাই যে উন্নতি করছেন যে আমরা আমাদের সিনেমার মাধ্যমে আমরা সবাই জানি যে সিনেমা হচ্ছে সবচেয়ে শক্তিশালী একটা মাধ্যম যেখানে মানুষ বিনোদনের মধ্য দিয়ে তার দেশ তার কৃষ্টি কালচার তার সভ্যতা তার সমস্ত কিছুকে পুরো কাছে তুলে ধরে আজকে আমাদের সেই সিনেমা যখন পুরো পৃথিবীময় ছড়িয়ে যাচ্ছে গর্ভের একটা অহংকার নিয়ে যাচ্ছে যে একটা

আমরা সকলেই সচেতন পাইরেস লেগেনেস্ট আমরা যেমন চলচ্চিত্রের মানুষরা শাকিল ভাই রাফি চৌধুরী সবাই মিলে যেমন কাজ করছে আর অন্যান্য যারা আছে আমার বর্বরত চিন্তারও কাজ করছে আর সামনে যারা সিনেমা বানাচ্ছে বা সিনেমার যার লোক আছে সবাইকে একসাথে মিলে কাজ করতে হবে এবং কাজ করতে হবে আমার দেশের প্রত্যেকটা মানুষকেই बिकॉज চলচ্চিত্র আমরা যারা চলচ্চিত্রের সাথে জড়িত শুধু তাদেরই চলচ্চিত্র না এই চলচ্চিত্র হচ্ছে এই দেশের প্রত্যেকটা মানুষের আমার যেমন আমার যেমন অধিকার আছে চলচ্চিত্রের উপর এই দেশের প্রত্যেকটা মানুষের সমান অধিকার আমাদের চলচ্চিত্রের উপর আমাদের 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 করতে মঙ্গল কামনায় একসাথে কাজ হবে যেভাবে আপনারা সাপোর্ট করে যাচ্ছেন যেভাবে আপনারা পাইরেসির হওয়ার পরেও এই যে শো চলছে চল্লিশটা পঞ্চাশটা ষাটটা হাউসফুল দিচ্ছেন এই যে ভালোবাসা দেখাচ্ছেন এমনি করে এই ভালোবাসা নিয়ে সেই পাইরেট সেই সমস্ত কুচক্রী মহলকেই রুখতে হবে